Bismillahirrahmanirrahim. Bismillahirrahmanirrahim. Amin. Namdolun. Amin. Amin. যাহাকে বাংলাদেশ জামাত ইসলামের আমির নির্বাচিত করা হইয়াছে আল্লাহ রবুল আল আমিনকে সাক্ষী রাখিয়া ও আদা করিতেছি যে আমি আল্লাহ রসুল সালামের আদেশ পালন রসুল সবকিছু রূপের অগ্রাধিকারে দেব সবকিছু সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ আদর্শ লক্ষ্য হাসিলের জন্য প্রতিশূল জান প্রাণ দিয়া কাজ করাকে আমার প্রধানতম কর্তব্য মনে করিব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা ব্যক্তিগত স্বার্থ সুবিধা জামাতের স্বার্থ দায়িত্ব সম্মতি অগ্রাধিকার দান করিব দায়িত্ব সম্মী অগ্রাধিকার দান করি জামাত সদস্যগণের মধ্যে সর্বদাই নিরপেক্ষতা ন্যায় পরায়ণতা ইনসাফের ভিত্তিতে ফসলা করিব

আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানীতে আমরা আমাদের আমির জামাতের সফর কার্যক্রম সম্পন্ন করলাম এখন সম্মানিত সুধী মণ্ডলী ও আমাদের মসজিদের সুরাস সদস্য ভাই বন্ধের উদ্দেশ্যে নবনির্বাচিত আমিরে জামান গুরুত্বপূর্ণ বক্তব্য রাখতেন মতারাম আমিরে জামাত